Hello everyone, welcome to my channel the daily cloud with Mou. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ অনেকদিন পর চ্যানেলে একটি লং ভিডিও আপলোড করব। আমার মেয়ে রিতভীর মামা ভাতের একটি সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমার বাড়ি ইসলামপুর, নর্থ বেঙ্গল একটি ছোট্ট শহর। আমার সেখানে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুই বাড়ি একই জায়গায়। রিতভীর মামা ভাতের অনুষ্ঠানটা হয়েছিল আমার বাবার বাড়িতে। আমার একমাত্র দাদা, আমরা এক ভাই এক বোন। রিতভীর মামা ভাতের অনুষ্ঠানটা বেশ কিছুদিন গ্যাপে হয়েছিল, মানে ওর অন্নপ্রাশনের অনেক দিন পর, তাই সবাই এসেছিল সেদিনকে। এদিকে দেখো টেবিলে আমার মামা মামি মাসিরা বসে রয়েছে, ওদিকে রয়েছে আমার কাকিরা আছে, আমার জ্যাঠতো বৌদিরা, তাদের ছেলেমেয়েরা মানে আমার ভাস্তা ভাস্তিরা সবাই ছিল সেদিনকার প্রেজেন্ট। আর সময়টা নভেম্বর মাসের শেষ দিকে, মাঝখানে যেহেতু আমরা আসিনি, অনেক দিন গ্যাপে আমরা এসেছিলাম, তাই রিতভীকে দেখার জন্য মানে সবার একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল। নিচে এরকম সুন্দর ডেকোরেশন করে বসার জায়গা করা হয়েছিল, যেখানে রিতভীকে নিয়ে আমরা বসেছিলাম যে সবাই এসে রিতভীর সাথে দেখা করবে। আর সেখানে কেক কাটার একটা ব্যবস্থা করা হয়েছিল ছোট করে, স্টলের ব্যবস্থা ছিল, খাওয়া দাওয়া পুরোটাই নিচে। আর দোতলায় যেখানে আমার মা বাবারা থাকে সেখানে রিতভীর অ্যাকচুয়াল মামা ভাতের রিচুয়ালটা করা হয়েছিল, যেখানে রিতভি মামার কোলে বসে খাবে। তো এইদিকে দেখো মা প্রচুর রান্নার আয়োজন করেছে, মা আর বৌদি মিলে দুটো থালা সাজানো হয়েছে। আমার দাদারও মেয়ে রয়েছে, তো দুই বোনকেই একসাথে দেওয়া হয়েছে। অনেক খাবার করেছিল সেদিন মা, 5 রকমের ভাজা, পায়েস, পনিরের তরকারি, মাছের তরকারি, ডাল। আমার তো এখন এত কিছু মনেও পড়ছে না, আমি যা দেখছি সেই হিসাবে বলছি। যাই হোক, আমার মেয়ে কিন্তু খুবই কাঁদছিল সেদিনকার, খুবই ও ছটফট করছিল, কারণ এক তো এতদিন পর অনেক লোক দেখেছে, এতজনের মাঝেও থাকে না। আর যে কোনো অনুষ্ঠানে বাচ্চারা দেখবে এমনিও ইরিটেট থাকে, সে অন্নপ্রাশন হোক যাই হোক, ওরা ওই দিন কাটি অস্বস্তি ফিল করে।
আর এদিকে তো সবাই চেষ্টা চালাচ্ছিল যে রিতভীকে অন্তত খাওয়ানোটা যায়,
একটা দুটো ফটো নেওয়া যায়, কিন্তু আমার মেয়েকে সে বোঝে, সে এতটাই ছোট। তো দাদা একটু জোর জবরদস্তি করে একটুখানি পায়েস খাওয়ালো দুই বোনকে। তারপরে একটা আংটি নিয়ে এসেছিলো দাদা, সেটাও ওকে পরানো হলো। ততক্ষণ অবধি রিতভীকে কোনো মতে আমরা ঠেকিয়ে রেখেছিলাম, তারপরে আর সে কোনো বাধা মানে কোনো কিচ্ছু শুনবে না, সে স্ট্রেট আমার কোলে এসে বসেছিল। অনেক খাবার দাবার করেছিল, নিচেও স্টলের খাওয়া দাওয়া ছিল, তারপরে গেস্টদের জন্য অনেক খাওয়া দাওয়ারের ব্যবস্থা ছিল। সব মিলিয়ে অনুষ্ঠানটা আমরা খুব এনজয় করেছি। এদিকে দেখো রিতভি কিন্তু আর হচ্ছে না, আর মানে চলবে না কোনো মতে, ওকে এবার উঠাও ওখান থেকে। যাই হোক, দাদা আংটিটা পরে দিল। আংটিটা ওর হাতে একটু বড় হয়েছিল, কারণ দাদা ওর মাপটা তো সঠিক জানতো না। আমরা জাস্ট এসছি, তারপরে কন্টিনিউ ব্যাক টু ব্যাক সব প্রোগ্রাম ছিল, সবই খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে সব হয়েছে। যাই হোক, তারপরেও অনুষ্ঠানগুলো খুব সুন্দর হয়েছিল।
এরপরে আবার রিতভীর বাকি মামারাও রিতভীকে আশীর্বাদ করছিল।
এদিকে সন্ধ্যাবেলায় যখন রিতভিকে নিচে নিয়ে আসি, ও তো ছোটো পিসির কোলে মাথা রেখে ঘুমিয়ে যাচ্ছিলো। এ দেখো আমার ছোটো ননাসের মেয়ে। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলায় সব অ্যারেঞ্জমেন্ট ছিল, কেক কাটা থেকে শুরু করে সমস্ত গেস্টরাও ইনভাইটেড ছিল। তাই ওর পিসি চেষ্টা চালাচ্ছে যাতে ওকে অ্যাটলিস্ট কেক কাটা অবধি জাগিয়ে রাখা যায়। বাচ্চা মানুষ তো সারাদিন এত ধকল চাওয়াতে ওর ঘুম পেয়ে গেছিলো। এইদিকে আমার আর একজন ননাসের মেয়ে এসেছিলো, তার হাজবেন্ড, সবাই উপস্থিত ছিল। শুধু আমার শাশুড়ি মা আসতে পারেনি পায়ে কোমরে ব্যথা থাকার কারণে। বাকি যারা ইনভাইটেড ছিল এক দুজন বাদে সবাই এসেছিল। যাই হোক, রিতভি কেক কাটা অবধি জেগেছিলো, তো ফাইনালি কেকটাকে কেটেছিল মামা মামির সাথে। কেকটা খুবই সুন্দর ছিল। আমি জানতাম না যে কেক কাটিংয়েরও একটা আয়োজন করা হবে সন্ধ্যাবেলা, আমি পরে শুনলাম আর কি। তো রিতভি তো কেকটা দেখে খুব খুশি। কেকের মধ্যে ডিজাইনটা এত সুন্দর ছিল, একদম ইউনিক। সব বাচ্চা কাচ্চারাও আশেপাশে একদম ভিড় করে নিয়েছে রিতভির সাথে যে কেক কাটা হবে এবার, খুব খুশি।
করা যাবে কি? আরেকবার cake Cutting করা যাবে? False false. Happy Mamabhat to you.
Cake কাটা হয়ে যাওয়ার পরে তো সবাই একটুখানি স্টলে গিয়ে ভিড় করে, একটু চা পকোড়া শীতকালে হলে বেশ ভালোই লাগে। তো সবাই একটু খাওয়া দাওয়া করছিল স্টলে। আর এদিকে সব গেস্টরা একে একে করে আসতে শুরু করে দিয়েছিল। এবারে রিতভি একদম ফাঁকা হয়ে গেছে, কেউ আশেপাশে নেই। আমার কাকাতো বোনের কোলে রিতভি এবার নিশ্চিন্তে ভাবছে যে না, এবার একটু ফাঁকা পেলাম নিজেকে, একটুখানি জিরিয়ে নিই।
আর এদিকে সবাই সবার সাথে বেশ গল্পতে মশগুল। এতদিন পরে সবার সাথে সবার দেখা হয়েছে। বাইরে থেকে আমার জেঠু কাকুরাও এসছে, আমার ভাই বোনেরা, মাসিরা, কাকিরা সবাই। আর এইদিকে দেখো স্টলে তো সবার ভিড় পকোড়ার চা খাওয়ার জন্য। শীতকালে পকোড়া চায়ের তো একটা আলাদাই মজা, এই মজা কি না নিয়ে পারা যায়? আমার মামাতো ভাই দেখো আবার দেখাচ্ছে, খাচ্ছে। ডিনারে গেস্টদের জন্য অনেক আইটেম রান্না করা হয়েছিল। পনির নবরত্ন, ডাল ভাজা, দুই ধরনের মাছ, চাটনি, মাংস, পায়েস, মিষ্টি। আমি আলাদা করে প্রত্যেকটা খাবারের স্পেসিফিক ভিডিও নিইনি, সবাই যে একসাথে খাচ্ছে এই ধরনের ক্লিপিংসগুলোই নিয়েছি। আসলে বুঝতেই পারো অনুষ্ঠানের দিন এতটা মাথায় থাকে না যে পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিও করব। তাও thanks to my husband, যে হাজব্যান্ড এই ক্লিপিংগুলো নিয়েছিল তার জন্য পেয়েছি। আমার শ্বশুরবাড়ির সবাই এই টেবিলে খেতে বসেছিল। এদিকে আমার জেঠিরা রয়েছে, আমার ভাস্তা ভাস্তিরা, আমার বাড়িতে যে রান্না করে আর কি যে দিদি, ওই দিদি রয়েছে। এদিকে আমার ননাসের হাজব্যান্ডরা, আমার আর এক দাদারা রয়েছে। এদিকে আরও বাইরের আমার দাদারা পরিচিত কলিগরা সবাই এসেছিলো, তারা খাচ্ছে। সব মিলিয়ে জমজমাটি একদম দারুণ একটা সন্ধ্যা কেটেছিল আর কি। এই স্মৃতিগুলোই রয়ে যায় সারা জীবনের সঙ্গে। এই দেখো আমার দাদা আবার থামস আপ দেখাচ্ছে, আমার আর এক দাদা। প্রত্যেকটা রান্না ভীষণ টেস্টি হয়েছিল।
রাত প্রায় অনেকটা হয়ে গেছিলো অনুষ্ঠান কমপ্লিট হতে, সবার খাওয়া দাওয়া হতে। রিতভি তো তখন ঘুমিয়ে গেছে। সবাই একটু গল্প গুজব করছিল নিজেদের মধ্যে, এতদিন পরে সবার সাথে সবার দেখা। যাই হোক, রিতভীর মামা ভাতের পুরো ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।